দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন হয়েছিল বিধায় দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সফল হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ছয় বছরে যারা মাঠে রাজপথে সংগ্রাম করেছে, চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নব্বই পার্সেন্ট নেতাকর্মী তাদের স্পিডকেই ধারণ করছে, তাদের স্পিডকে ধারণ করে চব্বিশের গণ অভ্যুত্থানে শরিক হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানকে তারা সফল করে। ঠিক সেইভাবে যেভাবে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়েছিল এবং একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল বিধায় একাত্তরের মুক্তিযুদ্ধ কিন্তু সংগঠিত হয় এবং বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। একটা বিষয় পর্যবেক্ষণ করা যাচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থানে যে সমস্ত নতুন নতুন নেতার আবির্ভাব হয়েছে, এরা আঠারো নেতাকর্মীদের ঠিক সেইভাবে মূল্যায়ন করে না। এটা হওয়া উচিত না জাতীয় স্বার্থে। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন হয়েছিল বিধায় দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সফল হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ছয় বছরে যারা মাঠে রাজপথে সংগ্রাম করেছে, চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নব্বই পার্সেন্ট নেতাকর্মী তাদের স্পিডকেই ধারণ করছে, তাদের স্পিডকে ধারণ করে চব্বিশের গণ অভ্যুত্থানে শরিক হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানকে তারা সফল করে। ঠিক সেইভাবে যেভাবে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়েছিল এবং একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল বিধায় একাত্তরের মুক্তিযুদ্ধ কিন্তু সংগঠিত হয় এবং বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। একটা বিষয় পর্যবেক্ষণ করা যাচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থানে যে সমস্ত নতুন নতুন নেতার আবির্ভাব হয়েছে, এরা আঠারো নেতাকর্মীদের ঠিক সেইভাবে মূল্যায়ন করে না। এটা হওয়া উচিত না জাতীয় স্বার্থ। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন হয়েছিল বিধায় দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সফল হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ছয় বছরে যারা মাঠে রাজপথে সংগ্রাম করেছে, চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নব্বই পার্সেন্ট নেতাকর্মী তাদের স্পিডকেই ধারণ করছে, তাদের স্পিডকে ধারণ করে চব্বিশের গণ অভ্যুত্থানে শরিক হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানকে তারা সফল করে। ঠিক সেইভাবে যেভাবে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়েছিল এবং একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল বিধায় একাত্তরের মুক্তিযুদ্ধ কিন্তু সংগঠিত হয় এবং বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। একটা বিষয় পর্যবেক্ষণ করা যাচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থানে যে সমস্ত নতুন নতুন নেতার আবির্ভাব হয়েছে, এরা আঠারো নেতাকর্মীদের ঠিক সেইভাবে মূল্যায়ন করে না। এটা হওয়া উচিত না জাতীয় স্বার্থে।